তৃণমূলের দলীয় পতাকা ছিঁড়ে ফেলার অভিযোগ উঠল ভূমি রক্ষা কমিটির বিরুদ্ধে। পাল্টা অভিযোগ করেন ভূমি রক্ষা কমিটির সদস্যরা। তাদের অভিযোগ, আমাদের ভূমি রক্ষা কমিটির বোর্ড তৃণমূলের লোকজনেরা রাতের অন্ধকারে ভেঙে দেয়। আমরা থানায় অভিযোগ দায়ের করি। আমাদেরকে ফাঁসানোর জন্য তৃণমূলের লোকজনেরা চক্রান্ত করে। যদিও সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেন তৃণমূল পঞ্চায়েত সদস্য বাবলু রহমান। ঘটনাটি ধূপগুড়ি মহকুমার অন্তর্গত মাগুরমারি দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ আলতা গ্রাম ও ময়নাতলি লাগোয়া জলঢাকা নদীর পাড়ে। ঘটনা প্রসঙ্গে জানা যায়, দীর্ঘদিন ধরেই জলঢাকা নদীর পাড়ের বাসিন্দাদের দাবি নদীর বাঁধ নির্মাণের। সেই মতো বাঁধ নির্মাণের কাজ শুরু হয়েছে। সেই কাজেই সরকারি শিডিউল না মেনেই কাজ করাচ্ছেন স্থানীয় কিছু তৃণমূল নেতা ও এলাকার পঞ্চায়েত সদস্য, এমনটাই অভিযোগ এলাকার বাসিন্দাদের। বিভিন্ন জায়গায় তারা অভিযোগ করেছেন, এমনকি অভিযোগকারীদের বাড়িতে গিয়েও শাসানি দেয় তৃণমূল কর্মীরা বলে দাবি এলাকার ভূমি রক্ষা কমিটির সদস্যদের। অভিযোগ মানতে নারাজ এলাকার পঞ্চায়েত সদস্য। পাল্টা তাদের দাবি, পয়লা জানুয়ারি তৃণমূলের প্রতিষ্ঠা দিবসে দলীয় পতাকা তুলতে বাধা দেয় ভূমি রক্ষা কমিটির সদস্যরা এবং রাতের অন্ধকারে দলীয় পতাকা পুড়ে ফেলে ভূমি রক্ষা কমিটির সদস্যরা, এমনটাই অভিযোগ তৃণমূল কর্মীদের। ঘটনায় দুই পক্ষই থানায় অভিযোগ দায়ের করবেন বলে জানিয়েছেন। এখন দেখার বিষয়, এই খবর সম্প্রচার হওয়ার পর কী পদক্ষেপ নেয় উচ্চপদস্থ আধিকারিকরা।
আমাদের অভিযোগ, আমরা কা- আমাদের যে কালকে আহ, তোমার তৃণমূল সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস ছিল, তাই আমরা বিভিন্ন জায়গায় আমাদের দলীয় পতাকা উঠাই। আমরা উঠার পরে কিছুক্ষণ পরে এখানে কিছু লোক, আহ, ভূমি রক্ষা কমিটির লোক আইসা পতাকাটা নিয়ে খুব অবমাননা করে।
আপনারা দেখছিলেন?
হ্যাঁ, আমরা ছিলাম।
আমরা ছিলাম
কখন ঘটনাটা ঘটছে?
আহ, ঘটনাটা ঘটে তোমার প্রায় সাড়ে দশটা এগারোটার সময়।
এগারোটা, সাড়ে দশটা এগারোটা।
তারপরে কি থানায় জানিয়েছেন?
আহ, না, আমরা কমপ্লেন কোনো করিনি। তারপর আমরা তো পতাকা রেখে চলে গেছি। তা রাতের
কেন আপনারা থানায় কমপ্লেন করলেন না কেন?
আমরা ক-
আজকে সকালে আমরা দেখতে পাই।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
কালকে কোনো কমপ্লেন করিনি যে আমাদের জাতীয় প- আমার দলীয় পতাকা ওখানে কে হস্তক্ষেপ, আমরা সেই হিসাবে আমরা পতাকা রাখিয়ে দিয়েছি।
আপনারা তো বলতেন যে ভূমি রক্ষা কমিটি নাকি করছে।
হ্যাঁ। হ্যাঁ, আমরা ভূমি রক্ষা কমিটির লোক এখানে ওই পতাকা এটা লাগাইতে দিবে না বা এখানে বিরোধ করতেছে।
কেন, কি কারণটা কি?
কী কারণ এখন ওরা সেটা জানে। আম-
কিন্তু ভূমি রক্ষা কমিটি তো কিছুদিন আগে পঞ্চায়েত ভোটের আগে আপনাদের তৃণমূলে যোগদান করেছিল।
বলছে এখন বা তৃণমূলের বিরুদ্ধে আ, ওরা সোচ্চার হয়ে আমাদের বিরুদ্ধে, তৃণমূলের বিরুদ্ধে প্রচার করতেছে।
কেন, কারণটা কি? কি মূলত কি কারণ?
কোনো কারণ নাই। এখানে ওই যে বা, তোমার এই যে সরকারিভাবে স্থায়ী বাঁধের কাজ শুরু হয়েছে, এই বাঁধের কাজে কথা এ, নিয়ে যে নির্মাণের মানে কা- তোমার পাথর বোল্ডার হচ্ছে, এই নিয়ে ওরা আন্দোলন করতেছে। এ, না, কোনো মতে হচ্ছে না।
তো নিম্নমানে কি কাজ হচ্ছে?
আপনারা দেখতে দেখেন এখানে কিভাবে যেগুলো ছোট বোল্ডার আছে সব বাছাই করে বাইরে ফেলা হয়েছে। এখন বড় বোল্ডার দিয়ে পি- কাজ চলছে, কাজ শুরু হয়ে আছে কাজ চলতেছে।
কোন জায়গা এটা? কোন জায়গা?
এটা দক্ষিণ আলতা গ্রাম।
আপনার নাম?
মোহাম্মদ কুদ্দুস আলী, আহ, বুথ সভাপতি আমি এই গ্রামের।
তার বিরুদ্ধে অভিযোগ, আপনি নাকি তৃণমূলের নেতা হয়ে মাল দিচ্ছেন, এইরকম একটা অভিযোগ, কি বলবেন?
হ্যাঁ, এটা সব ভিত্তিহীন। এটা এরা একটা পরিকল্পনা মাফক করতেছে। এখানে রাজ্য সরকারের কাজ, এরা রাজ্য সরকারের কাজ দিচ্ছে, এরা মেনে নিচ্ছে না। এই ভূমি ভূমি রক্ষা কমিটি, এই কমিটি বারবার এরা S D O office, B D O B D O office, তারপর সমস্ত জায়গায় কিন্তু বিরোধীদের নিয়ে যাচ্ছে। আমরা কিন্তু এদেরকে বারবার সতর্ক করতেছি যে তোমরা এসে দেখো, এবং এখানে যে কাজটা হচ্ছে, এখানে হচ্ছে এসডিও এবং ইঞ্জিনিয়ার সবাই কিন্তু প্রত্যেক দিন আইসা দেখে যায়। তারপরও যেগুলা ছোট মাল যে বলতেছে ওরা, সেগুলা কিন্তু ইঞ্জিনিয়ার বা এসডিও এরা নিজেই কিন্তু বাতিল করে দিছে। আমরা কিন্তু সেখানে দাঁড়িয়ে কিন্তু মাল সমস্ত বাতিল করে দিছি। এখানে এখানে শ শ লোক প্রত্যেক দিনই আসে এবং দেখে। এরা আসলে চাচ্ছে কাজটা বন্ধ হয়ে যাক। এরা বিজেপির দালাল হয়ে গেছে। এই ভূমি রক্ষা কমিটি এই দালাল হয়ে দালালের সূত্রে এরা কাজ করতেছে। যে
দাদা বলছিলাম যে এইখানে গত কাল আর কি ওদের নাকি ব্যানারে ভেঙে দেওয়ার অভিযোগ,
হ্যাঁ, এরা কালকে যা পরিকল্পনা করছে, এরা যখন আমরা ব্যানারটা লাগাই, এখানে এত টাকার মমতা ব্যানার্জির একটা অ্যাসেট, এত সুন্দর একটা দিন মমতা ব্যানার্জির, সেই দিনে আমরা ফ্ল্যাগটা লাগাই এবং এখানে আমরা প্রতি বছরে ফ্ল্যাগ লাগাই এবং লাগার পরও কালকে যখন ফ্ল্যাগটা লাগাই তখনই কিন্তু ওরা বাধা বিঘ্ন সৃষ্টি করে দেয়। তারপরও কিন্তু আমরা ফ্ল্যাগটা লাগাই দিই।
কিন্তু ওদের অভিযোগ আপনারাই নাকি আগুন লাগাই দিয়েছেন আপনার ফ্ল্যাগে।
এরা ভিত্তিহীন কথা। কারণটা হচ্ছে রাত্রেবেলা এরা এসে ফ্ল্যাগটাকে আগুন লাগায়, ভেঙে চুরে ফেলে দিয়ে চলে গেছে। আমরা তখন সকালবেলা মাছ ধরতে গেছে লোকগুলা, সেটা আসা আমাদের খবর দিয়ে আমরা সবাই সেখানে গিয়ে দেখি যে না, সত্যি এটা ভেঙছে এবং পুলিশ প্রশাসনও সেটা তদন্ত করে গেল।
আপনার শহর ধূপগুড়িতে এখন সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy. রোগী দেখেন doctor Debashis Roy's child care and allergy asthma সেন্টারে। এখানে শিশু ও নবজাতকের সুচিকিৎসা ও ভ্যাকসিনেশন করা হয়। এছাড়া বড়দের ও ছোটদের অ্যালার্জি ও শ্বাসকষ্টের পরীক্ষা ও চিকিৎসা করানো হয়। এখানে স্পাইরোম্যাট্রি এবং আধুনিক পালমোনারি ফাংশন পরীক্ষা ও অসিলম্যাট্রি এবং ইমিউনোথেরাপি উপলব্ধ। এখন ডক্টর দেবাশিস রায় প্রত্যেক দিন রোগী দেখেন ধূপগুড়ি গার্লস স্কুলের বিপরীত গলি, মধ্যপাড়া চেম্বারে। রোগী দেখার সময় জানার জন্য যোগাযোগ করুন nine three three two zero five zero four six eight অথবা nine seven three two eight two two six seven seven এই নম্বরে। মনে রাখবেন, এখন আপনার শহর ধূপগুড়িতে সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy.